রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার বুকে সবচাইতে বেশি ভালোবেসেছেন সাহাবা একরাম। সাহাবা একরামের শাব্দিক অর্থ কি? সাহাবা একরামের শাব্দিক অর্থ হচ্ছে সাথী, সঙ্গী। ইসলামী পরিভাষায় সাহাবা একরাম বলা হয় যারা স্বচক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, তাকেই সাহাবা একরাম বলা হয়। সাহাবা একরামের মর্যাদা অপরিসীম। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এখন আপনাদের মধ্যে একটাই প্রশ্ন যে তারা এই দুনিয়াতে কি এমন আমল করেছেন, কি এমন কাজ করেছেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি তোমাদের প্রতি রাজি খুশি হয়ে গিয়েছি। তার কারণ একটাই, তারা পূর্ণাঙ্গ মুমিন ছিলেন। আর তারা পূর্ণাঙ্গ মুমিন হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত গ্রহণ করে, তার হাতে বায়াত গ্রহণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে। পূর্ণাঙ্গ মুমিন হওয়ার জন্য অন্যতম একটি শর্ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমাকে তোমরা, তোমার ভাই, তোমার পিতা, দুনিয়ার সকল মানুষ থেকে আমাকে বেশি ভালো না বাসবে। দুনিয়ার সকল মানুষের প্রতি রয়েছে মানুষের ভালোবাসা, এটাই প্রকৃতির নিয়ম, এটাই আমাকে আমাদের বিবেকের দাবি। তাই সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই ভালোভাবে ভালোবেসেছেন তা এই দুনিয়ার বুকে আর কোথাও নজির নেই। সাহাবা একরামের হৃদয় ছোঁয়া ভালোবাসার কয়েকটি দৃষ্টান্ত এই যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সূচনা লগ্নে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিক্রমে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে গেলেন, তখন কাফেরদের বুকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার করলো, এত পরিমাণ জুলুম নির্যাতন করলো যে তিনি অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে রইলেন। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে তার মাকে বললেন, ওগো আমার মা, রাসূল কোথায়, রাসূল কেমন আছেন? তিনি বললেন, রাসূল সুস্থ আছে, কিন্তু তুমি আগে কিছু আহার করে নাও। তখন তিনি বললেন, খোদার কসম করে বলি, আমি আমার রাসূলকে আমার স্বচক্ষে দেখা ব্যতীত আমি আমার মুখ দিয়ে আহার তুলব না। তখন এই ভালোবাসা, এই রসুলের ভালোবাসার কাছে তার স্নেহময়ী মাতাকেও হার মানিয়ে দিয়েছে। হযরত যায়েদ ইবনে দাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কাফেরদের হাতে বন্দী হলো, তাকে ফাঁসির কাছে ঝুলানোর জন্য আয়োজন করা হলো, তখন কিছু মানুষ খেল তামাশা দেখার জন্য উপস্থিত হলো। তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন নাই। তখন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, তোমার কাছে এটা কেমন লাগবে যখন তোমার পরিবর্তে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্দান উড়িয়ে দেওয়া হয় আর তোমাকে মুক্তি দিয়ে দেওয়া হয়, তোমার পরিবারের কাছে দেওয়া হয়? তখন তিনি বললেন, খোদার কসম করে বলি, আমার রাসূলের যেই পথ দিয়ে যাত্রা পথে যদি কোনো কাঁটা লুকায়িত থাকে আর আমি যদি এটা জানি, তখন আমার ঘরে বসে আরাম করা আমার পক্ষে সম্ভব হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত ভালোবাসা, এই ভালোবাসা দেখে আরবের সকল নেতা হতভম্বিত হয়ে গেল। তখন সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্তব্য করলেন যে এরকম ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই পরিমাণে তার সাথীরা যেইভাবে ভালোবেসেছেন, এটা পৃথিবীর ইতিহাসে আর কোথাও দেখিনি। সুতরাং আমার নবীকে যেইভাবে ভালোবেসেছেন সাহাবা একরাম, আমাদেরকেও ঠিক একইভাবে আমাদেরকেও ভালোবাসা অর্জন করতে হবে। সুতরাং নবীর জন্মদিন পালন করা আর আশেকে রাসূল দাবি করা এটা কখনোই সম্ভব না। এটা আসলে আশেকে রাসূল না, এরা হচ্ছে আশেকে। কারণ আমার সাহাবা একরাম যেইভাবে রাসূলকে ভালোবাসেছেন এটা দুনিয়ার মধ্যে আর কেউ ভালোবাসতে পারবে না। আমার সাহাবা একরাম যেইভাবে ভালোবেসেছেন সেটা কখনোই আমার নবীর কোনোদিন তারা জন্মদিন পালন করে নাই, আমরা কিভাবে পালন করব? আমার নবী যেদিন আগমন করেছেন সেটা নিঃসন্দেহে আমাদের জন্য খুশির সংবাদ, দুনিয়ার মধ্যে এর চাইতে খুশির সংবাদ আর কোনোদিনও হতে পারে না। কিন্তু আমার সাহাবা একরাম কোনোদিনও যেহেতু আমার নবীর নবীর জন্মদিন পালন করে নাই, সুতরাং আমরাও কোনোদিনও নবীর জন্মদিন পালন করতে পারি না। নাসরুম মিনাল্লাহি ফাতুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ।